বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব দুবলিনো। দুবলিন নিয়ে অনেক ভিডিও আসছে, আপু দুবলিন নিয়ে একটি ভ্লগ কেন আসছে না? আমার একটি ভিডিও রয়েছে চ্যানেলে ইতিমধ্যে, তারপরেও আমি আপনাদের জন্য তৈরি করেছি। দুবলিন ইতালিতে আসার আগে, আপনি ইতালিতে আসার পর যখন রিকিয়েদেন্তে আজিলো হয়ে আপনি থানাতে যখন ফিঙ্গার দিতে যাবেন, তখন সেটা শো করবে। যদি আপনি ইউরোপের সেনজেনযুক্ত কোনো দেশে, সেটা হতে পারে কাজের পারমিটে আপনি গিয়েছেন, ভিসা ছিল, নতুবা আপনি ওইখানে রিকিয়েদেন্তে আজিলো আবেদন করেছেন থাকার জন্যে, আপনি ডকুমেন্টের জন্য আবেদন করেছেন হয়তোবা, নয়তোবা আপনাকে পুলিশ ধরে বর্ডার থেকে আপনাকে ফিঙ্গার নিয়ে রেখে চলে পাঠিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। এই কোনো না কোনো কারণবশত আপনার একটি হাতের ছাপ, আঙ্গুলের ছাপ অথবা 10টা আঙ্গুলের ছাপ প্লাস আপনার কোনো না কোনোভাবে আঙ্গুলের ছাপ, যে কোনো না কোনো কারণবশত যে ছাপটা রয়েছে সেটাকে বলা হয়, এখানে আপনি আবেদন করলে এটাকে শো করলে বলা হয় দুবলিনো। আর এই দুবলিনটা কী করবেন? ইতালিতে আসার পর কারো কারো যেমন বর্তমানে ইদানিং রিসেন্টলি আমি দেখলাম রোমানিয়ার কারো কারো দুবলিন দেখা যায় না, বেশিরভাগ দেখাই যায় না। বাট কিছু কিছু দেশ, যেমন কিছু কিছু দেশ রয়েছে খারাপ, সেটা অস্ট্রিয়া বা অন্যান্য অনেক দেশ রয়েছে যেখানে দুবলিনগুলো দেখা যায় বা তারা শো করে। আর বেশিরভাগ মানুষের শো করে না, বেশি অনেকের শো করে। অনেকে শো করে এই কারণে অনেকেই ওখানে আজিল আবেদনকারী হিসেবে আবেদন করেছে, আবার অনেকের এখনও ভ্যালিড রয়েছে সৌজন্য বা তার গ্রিন কার্ডে, সে যে দেশের হোক না কেন, বা তার ডকুমেন্টের এখনও ভ্যালিড রয়েছে। এখানে আপনি কি করতে হবে? দুবলিন ভাই আসলে সাবধান, এই কাজ কখনই করবেন না। দুবলিন এখানে আসলে আপনাকে সৌজন্য বুঝে যাবেন, আপনার কমিশন যখন সৌজন্য যখন আনতে যাবেন কমিশনের ডেটটা পাবেন না। আর কমিশন ডেটটা না পেলে আপনাকে তারা জানিয়ে দিবে দুবলিং। আর যখন আপনাকে তারা জানাবে তখন আপনাকে বলবে রিকোর্সও করার জন্য। রিকোর্সও করার জন্য আপনাকে সময় দিবে মাত্র 30 দিন। এই 30 দিনের মাধ্যমে আপনি একজন উকিলের সহায়তায় দুবলিংটার জন্য রিকোর্স করবেন। আবারও বলছি, রিকোর্সও শুধু যে আপনাদের কমিশনের জন্য হয় সেটা নয় ভাই, আপনারা রিকোর্সও করবেন দুবলিংটার জন্যে, মানে এখানে থাকার জন্যে আপনি আবেদন করবেন দুবলিংটা কাটার জন্যে। এর ভিতরে কি করবেন? এর ভিতরে আপনি কোস্তুরাতে যখন আবেদন করবেন যে আপনি এখানে থাকার জন্যে এবং আপনি সৌজন্য পেয়েছেন, সাদা সৌজন্য, হলুদ সৌজন্য, রিচিবতে যাই পেয়েছেন, বাট দুবলিং কাটার জন্য উকিল ধরে দুবলিং কেটেছেন, যতদিন না পর্যন্ত কোস্তুরা থেকে, এটার নিয়ম হচ্ছে সময় যদি আমরা বলি 8 মাস থেকে 12 মাস, কিন্তু মূলত অনেকের 18 মাস লেগে যায়, 1.5 বছর 2 বছর লেগে যায়, বাট এটার মিনিমাম মূলত সময় হচ্ছে 8 থেকে 12 মাস। কিন্তু এর ভিতর যদি কেটে যায় আলহামদুলিল্লাহ। আর এটার অর্থ কী, কাটা না কাটা, এটার অর্থ জানা প্রয়োজন। এটার অর্থ হচ্ছে তারা ইতালির গভর্নমেন্ট আপনাদেরকে জন্য যে দেশে দুবলিং আছে সেখানে জিজ্ঞেস করেছে, তাদেরকে একটি মেল করেছে সেই ইমিগ্রেশন সেক্টরে যে আমার দেশে যে লোকটা আজিলে আবেদন করেছে তাকে কি তুমি চাও কি না তোমার দেশে ফেরত? যদি এর ভিতরে উত্তর আসে হ্যাঁ, তাহলে আপনার দুবলিংটা রিকোর্স করার পরও আপনাকে যদি তারা ফেরত চায়, তাহলে আপনাকে যেতে হবে। ইতালি পুলিশ আপনাকে নিয়ে যে তাদের কাছে পাঠাবে। আর যদি কোনো উত্তর নাই আসে, অটোমেটিকলি 8 থেকে 12 মাস পর কেটে যায় দুবলিং, আপনার দুবলিং নেই। অথবা তারা ওইখান থেকে যদি ইমেল দিয়ে না আমাদের প্রয়োজন নেই, তাহলে আপনি বেঁচে গেছেন। এর ভিতরে আপনাকে কি করতে হবে? এর ভিতরে আপনাদেরকে নিজেকে নিজে রেডি করতে হবে। ভুলেও, ট্রাস্ট মি, ভুলেও কস্তুরাতে যাবেন না, কস্তুরায় বিরক্ত করবে না তাদেরকে, এতে তারা অনেক ক্ষিপ্ত হবে। ক্ষিপ্ত হয়ে তারা কী করবে জানেন? বলবে কি, ঠিক আছে, তুমি বারবার আমাদের কেন ডিস্টার্ব করছো যে দুবলিং কেটেছি কিনা, তোমার এত তাড়াহুড়া, তুমি চলে যাও, তুমি ওই দেশেই চলে যাও। সো যতদিন না পর্যন্ত আপনাদের দুবলিং না কাটে, বিলিভ মি, আপনারা যাবেন না ভাই, খারাপ হবে। তো না গিয়ে আপনি কি করবেন, দুবলিংটার ভিতরে, কাটার ভিতরে নিজেকে প্রেপার করে ফেলবেন, কম ইন্ত্রেগাতো করে ফেলবেন, রেডি করে ফেলবেন। এর অর্থ কি, ভাষাগত সার্টিফিকেট অর্জন করে ফেলবেন, কাজ, বুস্তা পাগা, নিজেকে বিভিন্ন কাজের কোর্স, বিভিন্নভাবে কোনো না কোনোভাবে নিজেকে কমপ্লিট করে ফেলবেন। প্লাস এর ভিতরে আপনি যখন সৌজন্য ডেট চলে যাবে, রেনু করতে যখন যাবেন, ঠিক তখন আপনি আপনার অল ডকুমেন্টস, দুবলিং যে রিকোর্সও করেছেন, প্রায় 20 থেকে 25টা পৃষ্ঠা থাকে, অনেকের অনেকটি, অনেকে কম বেশি হতে পারে, সেই ডুবলিংয়ের রিকোর্সও পেপার, প্লাস আপনার সৌজন্যের অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার সৌজন্য, প্লাস আপনার ইতালিতে কী কী অর্জন করেছেন, কাজ, কন্ট্রাক্ট, বুস্তা পাগা, রেসিডেন্স, হসপিটালিতা, নয়তো বা আপনি বিভিন্ন কাজের কোর্স, এগুলো সব কিছু নিয়ে আপনি যাবেন যখন সৌজন্য রেনু করতে পারবেন। তারপর যখন আপনার সেই কাঙ্ক্ষিত সময় আসবে, দুবলিং কেটে যাবে, থানা থেকে জানাবে আপনার উকিলের মাধ্যমে। থানা থেকে জানানোর পর তারা একটা ডেট দিবে, আর সেই ডেটটা হচ্ছে কমিশন। তারপর আপনি কমিশনের জন্য রেডি হবেন। আশা করছি দুবলিং নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর যদি কারো কোনো দুবলিং নিয়ে প্রশ্ন থাকে, তবে একটি প্রশ্ন অনেক আসে, আপু কেন আমার এতদিন হয়ে যাচ্ছে আসে না, আপু আমার দুবলিংটা কেটেছে কি, আপু 2 বছর হয়ে যাচ্ছে দুবলিংটা এখনও কাটছে না, আপু দুবলিংই কী হয়েছে না হয়েছে কিছুই জানি না। সবাইকে বলবো, প্রত্যেক দুবলিংয়ের ক্ষেত্রে প্রত্যেকের উত্তর সেম, অপেক্ষা করা, আর কিছু নয়। ভিডিওটা শেয়ার দিবেন, অনেক ইম্পর্টেন্ট।